Ayan Ankan গরুকে আম খাওয়াচ্ছে, দেখো গাছের আম, প্রচুর আম আমাদের গাছে ধরেছে। কে কে আম খেতে চাও নিয়ে যাও। আমাদের গাছের আম, খুব আম। দেখো আমাদের গাছ, এই হলো আমাদের গাছ। দেখো গরুকে খাওয়াচ্ছে আম।
এ পুচকে,
এটা আমার পোষা কুকুর
এ ভাই,
পুচকি।
এ ভাই গরু পড়া।
এই তো চলে গেল, চলে গেছে।
আরে মজা করছি।
অয়নের হাতে আর খাবে না,
পুচকির জন্য, হ্যাঁ
অয়নের হাতে আর খাওয়া হলো না, চলে গেল, রাগ করলো অয়নের উপরে।
পুচকির জন্য।
প্রতিদিন আম খাওয়াই গরুকে। এই যে আমার পুচকু, আমার ফ্রেন্ড।
প্রচুর ভারী। যদি এর ফেস কেউ দেখতে চাও তাহলে এই দেখে না, আর গেল গেল।
ওকে নিয়ে যা করে।
পুচকি সবাইকে হাই বলছে, দেখো।